প্রার্থীপদ খারিজ বিজেপি প্রার্থী দেবাশিস ধরের। সরকারি কর্মী হলে প্রার্থীকে নিতে হয় ছাড়পত্র। দু হাজার ষোলো সালে নির্দেশ দিয়েছিল দিল্লি হাইকোর্ট, দেবাশিস ধরকে ছাড়পত্র দেয়নি রাজ্য সরকার। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি বিট্টুর কাছ থেকে। বিট্টু, প্রথমত যে প্রশ্নটা, যে কেন ছাড়পত্র দেয়নি রাজ্য সরকার, এটা তো উঠে আসছে, তার পাশাপাশি পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে তোমার কাছ থেকে জানতে চাইবো।
দেখো, এই মুহূর্তে আমরা যেটা খবরটা পাচ্ছি যে নো ডিউ সার্টিফিকেট না দেওয়ার কারণে দেবাশিস ধরের যে প্রার্থীপদ তা বাতিল হয়ে গিয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যেটা জানতে পারছি যে তিনি এই মুহূর্তে কোর্টের দিকে যাবেন এবং তার কোর্টের ওপর নির্ভর করবে সামগ্রিক বিষয়টা। তবে আপাতত তার প্রার্থীপদ বাতিল হয়েছে। আজকে স্ক্রুটিনি প্রক্রিয়া ছিল এবং সেই স্ক্রুটিনি প্রক্রিয়ার সময় মূলত দেখা গিয়েছে নো ডিউ সার্টিফিকেট তিনি দেননি। নো ডিউ সার্টিফিকেটটা কি তোমাকে জানিয়ে রাখি যে দিল্লি হাইকোর্ট দু হাজার ষোলো সালে ফেব্রুয়ারি মাসে একটি রায় দিয়েছিল এবং যেখানে বলেছিল কোনো সরকারি প্রতিনিধি বা জনপ্রতিনিধি এই হিসাবে যদি তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাহলে নো ডিউ সার্টিফিকেট দিতে হবে, না হলে জনপ্রতিনিধিত্ব আইনের ছত্রিশ নম্বর সি ধারা অনুসারে তার প্রার্থীপদ বাতিল হতে পারে এবং সেক্ষেত্রে কমিশনের তরফে মূলত সেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। জনপ্রতিনিধিত্ব আইনের ছত্রিশ সি ধারা অনুসারে তার প্রার্থীপদ বাতিল করা হয়েছে। তার কারণ তার নো ডিউ সার্টিফিকেট এখনো পর্যন্ত জমা পড়েনি। স্ক্রুটিনির সময় সেই বিষয়টা কার্যত লক্ষ্য করা গিয়েছে। বলা বাহুল্য, আগামী উনত্রিশ তারিখ নমিনেশন যেই প্রক্রিয়া হয়েছিল সেই নমিনেশন বাতিলের শেষ দিন, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে তার কোর্টে যাওয়া, দেবাশিস বাবুর কোর্টে যাওয়া এবং নমিনেশন বাতিলের শেষ দিন যেহেতু এখনো পড়ে আছে, কাজে পরিস্থিতি অন্যদিকে ঘুরতেও পারে এমনটা একটা সম্ভাবনা দাঁড়া পাচ্ছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কমিশন সূত্রে আমরা যে জানতে পারছি তার প্রার্থীপদ বাতিল হয়ে গিয়েছে। বাই।
ধন্যবাদ বিট্টু, এই খবরের দিকে আমাদের নজর থাকবে। প্রার্থীপদ খারিজ বিজেপি প্রার্থী দেবাশিস ধরের। আর এই নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলেছেন আমরা শুনবো।
দেখছি এটাকে আইনানুগ কি ব্যবস্থা করা যায়, আমরা কোর্টেও যাব এবং আমাদের ডামি ক্যান্ডিডেটও তৈরি আছে, যেটা হবে আমরা সেদিকে অসুবিধা নেই। আমাদের ভোট তো আমাদের পদ্মফুল হয়।
কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন দেবাশিস ধর, নিজে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন।
কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন।
হ্যাঁ, সে তো উনি যেতেই পারেন, তার সে অধিকার আছে এবং গিয়ে আমরা যে নির্বাচন কমিশনের রুলস আছে সেই রুলস অনুসারে আমরা কোর্টের কাছে বলবো এর আগে হয়েছে এরকম ঘটনা, ইনস্ট্যান্সেস আছে, তো ভালো লয়ার ভালো অ্যাডভোকেট আমরা উনি যদি নেন তাহলে অবশ্যই উনি ওনার পক্ষে রায় পাবেন।
সেই আশঙ্কা থেকেই কি আপনারা দেবতনু ভট্টাচার্যকে গতকাল?
হ্যাঁ, আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না কিছু তো বুদ্ধি পাকাবেন, তো সেই জন্য আমরা এটা করে রেখেছি।
বিজেপি প্রার্থী দেবাশিস ধর তার প্রার্থীপদ বাতিল হয়েছে। আর অন্যদিকে আমরা যেটা দেখালাম যে দেবতনু ভট্টাচার্য তিনি জানাচ্ছেন যে তিনটের পর অফিসিয়ালি একদম স্পষ্ট হয়ে যাবে যে তিনি বীরভূমের নতুন প্রার্থী। আর এই যে প্রার্থীপদ বাতিল হলো, নতুন প্রার্থী হলো, এই নিয়ে তৃণমূল প্রার্থী শতাব্দী ঠিক কি বলেছেন আমরা শুনবো।
খারাপ লাগছে ওনার, উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব। কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না।
দেখুন স্যার, এটা সামগ্রিক বিষয়। হিন্দু সংহতি যে আদর্শের কথা বলেছে সেটা অত্যন্ত প্রাসঙ্গিক, সেটাও আমাদের একটা ইস্যু, সেটাও যেমন থাকবে, সেরকম নরেন্দ্র মোদীর সরকারের যে পারফরমেন্স বিগত দশ বছরে মানুষের পাশে দাঁড়ানো, সেই কথাগুলো থাকবে। সামগ্রিকভাবে সমস্ত ইস্যুকে এক জায়গায় করে বীরভূমে আমরা লড়ব।
অনিন্দবাবু, অনিন্দবাবু আপনি ছোট প্রশ্ন করছেন।
আচ্ছা দেবতনুবাবু, আপনাকে প্রথমে শুভেচ্ছা জানাই, আপনি ক্যান্ডিডেট হয়েছেন। আচ্ছা, বীরভূমের মানুষ যদি আপনাকে জিজ্ঞাসা করে দ্রব্যমূল্যের দাম এত বাড়ছে, গ্যাসের দাম এত বেড়েছে, পেট্রোলের দাম এত বেড়েছে, চাকরি নেই, সিএ কেন ইমপ্লিমেন্ট হলো, আপনি তার উত্তরগুলো রেডি রাখছেন তো?
বেশ, দেবতনুবাবুকে দেবতনুবাবুকে উত্তর দিতে দিন।
মানুষদের কাছে পৌঁছতে পারবেন তো? প্লিজ এইটুকু একটু জানান।
শাসক দলের সমর্থকের প্রশ্ন এটি।
আমার সব উত্তর আমার আমার সব উত্তর রেডি আছে, সব উত্তর রেডি আছে। আমি জনগণের সামনে সব বিষয় বলবো,
মানে এখন বলতে পারবেন না, তাই তো?
বেশ
ঠিক আছে,
না না,
সব উত্তর রেডি
বলবেন না, ঠিক আছে,
আমরা তো বলেছি
আছে।
ভোটের পরে বলবেন, ঠিক আছে বলবেন, কোনো অসুবিধা নেই।
ভোটের পরে না,
না, এখন আমি বলবো না,
তা এখনই জানতে চেয়েছিলাম, আপনার বলতে যদি না পারেন।
জনগণের কাছে বলবে তাই বলেছে। ভুল ব্যাখ্যা করো কেন ভাই বসে বসে? আর সিএ বাদ দেওয়ার কথা বলছে বলে তোমাদের তোমাদের
আমি উনাকে প্রশ্ন করলাম, আরে উনাকে প্রশ্ন করলাম, আপনি
জনগণের কাছে বলবো
দেশ শেষ।
বলছেন কি সমস্যা করা যায়।
বলেছি, সাধারণ জন।
মমতা ব্যানার্জি নিজে থেকে বুঝতে পারছে সিএ বিরোধিতা করে কি অবস্থা হলো।
আরে উনি ক্যান্ডিডেট, উনাকেই মানুষ জিজ্ঞাসা করছে।
বেশ, দেব দেবতনুবাবু দেবতনুবাবু গোটা বাংলা এই মুহূর্তে আপনাকে দেখলো রিপাবলিক বাংলার মাধ্যমে এবং আমাদের প্রতিনিধি মনোরঞ্জনও রয়েছে ওখানে। আমরা লক্ষ্য রাখবো আপনার ক্যাম্পেনের দিকে, কিন্তু তার পাশাপাশি লক্ষ্য রাখবো আপনি কতটা ফাইট দিতে পারেন এমন এক জায়গায় যেখানে কয়লা, বালি থেকে শুরু করে সমস্ত কিছু চুরি যাচ্ছে বলে লাগাতার আপনারা বলেছেন। এবং আচ্ছা বলুন দীপঙ্কর দা।
পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড বলবো একটা কথা, একটা কথা, উন্নয়ন কোথায় দাঁড়িয়েছে দেবতনু বাবু? তিহারের জেলে। আর শতাব্দী রায় এই ভাগের সমস্ত অংশীদার। যত বড় অন্যায় অন্যান্য অন্যায়ন করেছে, যত বড় অন্যায় অনুব্রত করেছে, সমস্ত কিছুর ভাগিদার শতাব্দী রায়। ফলে শতাব্দী রায়কে বীরভূমের মানুষ এবার ছুঁড়ে ফেলে দেবে। আপনি জনগণের কাজ করতে যাচ্ছেন, আপনাকে শুভেচ্ছা রইল, মোদিজির বার্তা আপনার সঙ্গে রইল, মোদিজির বার্তা সামনে পৌঁছে যাবে।
আচ্ছা, দেয়াল লিখনগুলো একটু মুছে দেবেন, দেয়াল লিখন বা যেগুলো হোর্ডিং দিয়েছেন না, এগুলো নামটা মুছে দেন, মানুষের যাতে সুবিধা না হয়, না মানুষের অসুবিধা না হয় যেন।
তার মানে নামটা মুছবে তো। আরে বোকারাম, প্রার্থী বদল হলে নাম তো মুছবে।
আরে নামটা না মুছে দেবেন অ্যাকচুয়ালি বলতে যাবেন না, না ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ সেটা বলে দিলাম।
এই যে তুমি কি এই সামান্য বিষয়টা জানো না যে প্রার্থী বদল হলে নামটা বদলায়? তোমার মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, চোর মমতা পুলিশকে দেখে ভয় পেয়েছে, তাই নো ডিউ সার্টিফিকেট দেয়নি।
আহা ভুলে যেন না যান, আহা ভুলে যেন না যান।
বলো না কেন দেয়নি, বলো না, তুমি মমতাকে সমর্থন করো, বলো কেন দেয়নি, কেন দেয়নি?
এটা মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে, কি জ্বালা করে। দেবাশিস বাবু বলছেন না, আর দীপঙ্কর বাবু একই কথা বলে যাচ্ছেন।
দীপঙ্কর বাবু বলে কেন জানি বলেই বলছি তো আমরা।
দেবাশিস বাবুকে বলতে বলুন।
পড়াশোনাটা করে আসি ভাই, একটু করে আসে বুঝতে পারবে অবশ্যই।
আমি জানি আপনি প্রচুর বিজ্ঞ, আমি জানি আপনার, জানি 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 জানি।
একদম এটা জানার কথা নয়, চব্বিশ বছর হলো, হলে নতুন করে আবার কলেজে ভর্তি হবে, একটু পড়িয়ে দেবো রাষ্ট্রবিজ্ঞানটা।
আচ্ছা আমি আমি দুজনকে একটু থামাচ্ছি, কারণ কি আমার সহকর্মী পায়েল পায়েল এই মুহূর্তে ব্রেকিং স্টুডিওতে একটি খবর নিয়ে রয়েছে পায়েলের কাছে। পায়েল,
একদমই ময়ূখ, আর যে খবরের দিকে এই মুহূর্তে তুমি নজর রাখতে বলবে একবার বিস্তারিত আমি জানাই যে প্রার্থীপদ খারিজ বিজেপি প্রার্থী দেবাশিস ধরের।
সরকারি কর্মী হলে প্রার্থীকে নিতে হয় ছাড়পত্র। দু হাজার ষোলো সালে নির্দেশ দিয়েছিল দিল্লি হাইকোর্ট, দেবাশিস ধরকে ছাড়পত্র দেয়নি রাজ্য সরকার। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি বিট্টুর কাছ থেকে। বিট্টু, প্রথমত যে প্রশ্নটা, যে কেন ছাড়পত্র দেয়নি রাজ্য সরকার, এটা তো উঠে আসছে, তার পাশাপাশি পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে তোমার কাছ থেকে জানতে চাইবো।
দেখো, এই মুহূর্তে আমরা যেটা খবরটা পাচ্ছি যে নো ডিউ সার্টিফিকেট না দেওয়ার কারণে দেবাশিস ধরের যে প্রার্থীপদ তা বাতিল হয়ে গিয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যেটা জানতে পারছি যে তিনি এই মুহূর্তে কোর্টের দিকে যাবেন এবং তার কোর্টের ওপর নির্ভর করবে সামগ্রিক বিষয়টা। তবে আপাতত তার প্রার্থীপদ বাতিল হয়েছে। আজকে স্ক্রুটিনি প্রক্রিয়া ছিল এবং সেই স্ক্রুটিনি প্রক্রিয়ার সময় মূলত দেখা গিয়েছে নো ডিউ সার্টিফিকেট তিনি দেননি। নো ডিউ সার্টিফিকেটটা কি তোমাকে জানিয়ে রাখি যে দিল্লি হাইকোর্ট দু হাজার ষোলো সালে ফেব্রুয়ারি মাসে একটি রায় দিয়েছিল এবং যেখানে বলেছিল কোনো সরকারি প্রতিনিধি বা জনপ্রতিনিধি এই হিসাবে যদি তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাহলে নো ডিউ সার্টিফিকেট দিতে হবে, না হলে জনপ্রতিনিধিত্ব আইনের ছত্রিশ নম্বর সি ধারা অনুসারে তার প্রার্থীপদ বাতিল হতে পারে এবং সেক্ষেত্রে কমিশনের তরফে মূলত সেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। জনপ্রতিনিধিত্ব আইনের ছত্রিশ সি ধারা অনুসারে তার প্রার্থীপদ বাতিল করা হয়েছে। তার কারণ তার নো ডিউ সার্টিফিকেট এখনো পর্যন্ত জমা পড়েনি। স্ক্রুটিনির সময় সেই বিষয়টা কার্যত লক্ষ্য করা গিয়েছে। বলা বাহুল্য, আগামী উনত্রিশ তারিখ নমিনেশন যেই প্রক্রিয়া হয়েছিল সেই নমিনেশন বাতিলের শেষ দিন, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে তার কোর্টে যাওয়া, দেবাশিস বাবুর কোর্টে যাওয়া এবং নমিনেশন বাতিলের শেষ দিন যেহেতু এখনো পড়ে আছে, কাজে পরিস্থিতি অন্যদিকে ঘুরতেও পারে এমনটা একটা সম্ভাবনা দাঁড়া পাচ্ছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কমিশন সূত্রে আমরা যে জানতে পারছি তার প্রার্থীপদ বাতিল হয়ে গিয়েছে। বাই।
ধন্যবাদ বিট্টু, এই খবরের দিকে আমাদের নজর থাকবে। প্রার্থীপদ খারিজ বিজেপি প্রার্থী দেবাশিস ধরের। আর এই নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলেছেন আমরা শুনবো।
দেখছি এটাকে আইনানুগ কি ব্যবস্থা করা যায়, আমরা কোর্টেও যাব এবং আমাদের ডামি ক্যান্ডিডেটও তৈরি আছে, যেটা হবে আমরা সেদিকে অসুবিধা নেই। আমাদের ভোট তো আমাদের পদ্মফুল হয়।
কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন দেবাশিস ধর, নিজে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন।
কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন।
হ্যাঁ, সে তো উনি যেতেই পারেন, তার সে অধিকার আছে এবং গিয়ে আমরা যে নির্বাচন কমিশনের রুলস আছে সেই রুলস অনুসারে আমরা কোর্টের কাছে বলবো এর আগে হয়েছে এরকম ঘটনা, ইনস্ট্যান্সেস আছে, তো ভালো লয়ার ভালো অ্যাডভোকেট আমরা উনি যদি নেন তাহলে অবশ্যই উনি ওনার পক্ষে রায় পাবেন।
সেই আশঙ্কা থেকেই কি আপনারা দেবতনু ভট্টাচার্যকে গতকাল?
হ্যাঁ, আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না কিছু তো বুদ্ধি পাকাবেন, তো সেই জন্য আমরা এটা করে রেখেছি।
বিজেপি প্রার্থী দেবাশিস ধর তার প্রার্থীপদ বাতিল হয়েছে। আর অন্যদিকে আমরা যেটা দেখালাম যে দেবতনু ভট্টাচার্য তিনি জানাচ্ছেন যে তিনটের পর অফিসিয়ালি একদম স্পষ্ট হয়ে যাবে যে তিনি বীরভূমের নতুন প্রার্থী। আর এই যে প্রার্থীপদ বাতিল হলো, নতুন প্রার্থী হলো, এই নিয়ে তৃণমূল প্রার্থী শতাব্দী ঠিক কি বলেছেন আমরা শুনবো।
খারাপ লাগছে ওনার, উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব। কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না।